সীতাকুণ্ড এরিয়ার bashbariya sea beach অন্যতম একটি পর্যটন স্পট। বিকেলে এখানে ঘুরতে অনেকেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। দুপুরের খাবার এবং সান্ধ্যকালীন নাস্তার জন্য বারবিকিউ অনেকের চাহিদাই থাকে। তাই পর্যটকদের কথা বিবেচনা করে আহারবাড়ি নামে একটি রেস্টুরেন্ট এখানে গড়ে উঠেছে, যারা গত 2 বছর যাবৎ তাদের সার্ভিস প্রোভাইড করে যাচ্ছে। তবে তেমন মানসম্মত রেস্টুরেন্ট না থাকায় পর্যটকরা হতাশ হন। খাবারের পরিবেশ এবং মান জানতে পুরো ভিডিওটি দেখুন।
বাঁশবাড়িয়া বাজার মেন রাস্তা থেকে ওখানে নামিয়ে দিবে, তারপর আপনার হচ্ছে হেঁটে এখানে আসতে পারেন। খাবারের মান হিসেবে এখানে একটা নতুন হয়েছে, নাম হচ্ছে Aharbari restaurant and biryani house. এখানের মধ্যে আপনারা হচ্ছে মানসম্মত খাবার পাবেন ইনশাআল্লাহ। তো আমরা দেখি খাবার টেস্ট করে কি অবস্থা, দেখি ভিতরে যাই। মোটামুটি পরিবেশটা ভালো। আচ্ছা, আপনাদের খাবারের কি কি মেনু আছে একটু বলেন।
সাদা ভাত আছে, বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি।
হ্যাঁ,
আর সাদা ভাতের সাথে থাকে মুরগি জালফ্রাই আছে, গরুর রসগোল্লা আছে, কালো বোনা আছে, চিকেন মশলা আছে। বিকালের আইটেমের মধ্যে হবে যে chicken masala, chicken chaap, hot grill.
আচ্ছা, সেক্ষেত্রে সবগুলো একটু রেটটা একটু বলে দিলে ভালো হয়।
চিকেন মশলা হচ্ছে যে আপনার 580 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখন যত বিফ মশলা আছে 680 টাকা।
আচ্ছা,
আর হচ্ছে চিকেন চাপ আছে 150 টাকা।
সেক্ষেত্রে এটা কতজন পাওয়া যায়?
চিকেন চাপ হচ্ছে কোয়ার্টার পিস, মানে এক মুরগির 4 ভাগের এক ভাগ, এটা হচ্ছে 150 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, দুপুরের আইটেমের খাবারটা বলেন তাহলে ভালো হয়।
আর চিকেন বিরিয়ানি চাপ দুপুরে হচ্ছে আপনার সাদা ভাত বিরিয়ানি, বিরিয়ানি হচ্ছে যে 150 টাকা চিকেন যেটা ওটা।
হ্যাঁ হ্যাঁ
আর চিকেনের সাথে বিরিয়ানির সাথে থাকবে 2 পিস মাংস, একটা ডিম, ঝোল, সালাদ। আর বিফের সাথে থাকবে মাংস থাকবে, ডিম থাকবে, ঝোল সালাদ থাকবে, ওটা হলো যে 220 টাকা।
হ্যাঁ, যেটা হচ্ছে আপনার বিফ দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা হলো প্রাইস। আর হচ্ছে যে আপনার যারা অর্ডার দিবে, আগে অর্ডার দিলে ওদের জন্য স্পেশাল করে বানানো হয় এই আর কি।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, রান্না করা। আচ্ছা ঠিক আছে। আর ভাতের সাথে কি কি আইটেম থাকে?
আর ভর্তা ভাতের সাথে দুপুরবেলা থাকে বেগুন ভর্তা, সিম ভর্তা, আলু ভর্তা, মাছ ভর্তা, শুটকি ভর্তা থাকে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি মুরগি।
তারপরে আর পাশাপাশি মুরগি, গরু এগুলো তো থাকবে, ভেজিটেবল আইটেম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেগুলো হচ্ছে আইটেম আলাদা, সে অনুযায়ী রেট আলাদা। ঠিক আছে। এটা হচ্ছে ভেন্ডি ভাজি, পাশাপাশি একটু সবজি আছে। সবজি এটা হচ্ছে কালা ভুনা,
ভালো হবে, একদম ফ্রেশ মাছ।
এটা ফ্রেশ মাংস, একটু খেয়ে দেখো তো কি অবস্থা। তো ভাই কালা ভুনা কেমন স্বাদ বলেন, একটু খেয়ে দেখেন স্বাদ কি কেমন লাগে।
অসাধারণ।
অসাধারণ।
যখন একটা খাবার বারবার জাল দেওয়ার পর একটা স্বাদ হয় না, সেম ওই স্বাদটা পাওয়া যাইতেছে এটাতে।
একটু জোরে বলবেন।
কোরবানিতে বাসায় যে গোস্তটা বারবার জাল দেওয়ার পর যে স্বাদটা হয় সেই স্বাদটা খুব সুন্দর।
হ্যাঁ, বারবার জাল দেওয়ার পর যে স্বাদটা আসে। হ্যাঁ, ও আচ্ছা, তাই এটা মজা হলো তো, আলহামদুলিল্লাহ ভালো। কি কেমন লাগে? ভালো। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তো কালাভুনা কেমন হয়েছে মুজিব?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
হ্যাঁ
তবে পরিমাণ একটু কম মনে হয়, একটু বেশি হলে ভালো হতো।
ভাই, এটার মধ্যে কি পরিমাণ কি আর একটু দিবেন কালাভুনার সাথে?
হ্যাঁ, কালো বোনা আরো আরো এক পিস করে আসবে, জোল আসবে, আর এগুলো সবগুলো তোলা আসবে।
হ্যাঁ, জল আসবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো। তো রিভিউ আলহামদুলিল্লাহ ভালোই দিছে যে খাবার মোটামুটি ভালোই সুস্বাদু। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এগুলো 10 টাকা কাপ চা, ঠিক আছে? 10 টাকা হিসেবে চাটা খারাপ না, মোটামুটি চলে। পাশাপাশি ভিতরে একটা হচ্ছে তোমার এই এলাচি দেওয়া আছে। এই হচ্ছে আহারবাড়ি রেস্টুরেন্ট এন্ড ক্যাটারিং। এখানে তাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে পার্সেল নিতে পারেন। ঠিক আছে, এখানে বিরিয়ানি সহকারে অন্যান্য খাবার। এটা কবে থেকে শুরু করছে?
আমরা প্রায় 2 বছরের কাছাকাছি এখন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে বাঁশবাড়িয়া, হ্যাঁ, বাঁশবাড়িয়া সিভিকের রোডে, মানে নাম বাজার থেকে নামতে সামনে
হ্যাঁ, বাঁশবাড়িয়া সি বিচের রোডেই না, অনেকে আছে বাঁশবাড়িয়া সি বিচের শেষ বেলায় আসে ঘুরতে, তো সেই ক্ষেত্রে অনেক সময় এখানের মধ্যে লাঞ্চ করতে আসবে।
আছে।
হ্যাঁ, আবার রাত্রেবেলা সন্ধ্যার সময় বিভিন্ন ধরনের খাবার হ্যাঁ খাবে।
চাইনিজের ব্যবস্থা আছে, আপনার খাবার বাংলা সবকিছু আছে।
সব আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে। না, আপনাদের খাবার খেলাম, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ঠিক আছে, তো যারা অন্যান্য কাস্টমার আসবে অবশ্যই তাদেরকে ভালো সার্ভ করবেন। ঠিক আছে।
আমরা চাই যে সুন্দর করে যাদের ওদেরকে সেবা দিয়ে, আমাদের মেহমান ওনারা, ওনাদেরকে তো অবশ্যই দিতে হবে।